কাজী হায়াত সাহেব যিনি ওখানে আছেন, বোর্ডের দায়িত্বে আছেন, উনি হলো বয়স্ক মানুষ, আমাদের বাবার বয়সী উনি। উনি উনি যে সিনেমাগুলো আগে বানিয়েছে, যে এই সামাজিক, এই রাজনৈতিক, এই টাইপ এই টাইপ, ইনারা ভায়োলেন্স কী বুঝবে বলেন? এনাদের কি ধারণা আছে ভায়োলেন্স মুভি কী হয়, ভায়োলেন্স মুভি কেমন হয়? এনারা বুঝবে না। এনারা বুঝবে ওই সুজন সখী, ওই নৌকার মাঝি, এই হ্যান এই ত্যান, এনাদের মাথায় ভাই এগুলো চলে। এনারা বুঝতে পারতেছে না বরবাদ কোন লেভেলের মুভি হয়েছে, বরবাদ কোন টাইপের মুভি হয়েছে। ভাইয়া তাদের দায়িত্ব তো কর্তন করে না, তারা যে দায়িত্বে বসেছেন তাদের দায়িত্ব কিন্তু কাট করে না, তাদের দায়িত্ব সার্টিফিকেট দেওয়া। এ এ সার্টিফিকেটগুলো কী আছে, এ তারপরে এ প্লাস। আপনারা দেখেছেন যে গত কিছুদিন আগে একটা ভয়াল ভয়াল নামে একটা মুভি রিলিজ হয়েছিল, সেটাতে অ্যাডাল্ট সিন ছিল, তারপরেও তো সেটা তাদেরকে এ গ্রেড দিয়ে নাকি ভাইয়া কি সার্টিফিকেট, এই ওনাদের কাজ কিন্তু সার্টিফিকেট দেওয়া, ওনাদের কাজ কিন্তু কর্তন করা না। এই যে এই যে ওনারা যে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে সিনেমা প্রেমীদেরকে, সাকিবিয়াদের, সাকিব যারা আমরা সাকিবিয়ান আছি তাদেরকে, এটা তো ভুল করছে ওনারা। ওনাদের কাজ কি কর্তন করা? এটা আপনারা যারা জার্নালিস্ট ভাইয়ারা আসছেন তাদের কাছে আমরা প্রশ্ন রাখছি, ওনারা যে দায়িত্বে আছেন, যে ওখানে বিশিষ্ট ব্যক্তিরা যে দায়িত্বে আছেন, তাদের কাজ কি সিনেমা দেখে কাট করা? না, কখনোই না। তাদের কাজ তাদের কাজ সিনেমা দেখবে, সিনেমা দেখার পরে তারা সেটাকে সার্টিফিকেট দিয়ে আনকাট ছাড় ছাড়পত্র দিবে, এটা হচ্ছে ওনাদের কাজ।
একটা বিষয় একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে মেহেদী হাসান হৃদয় ভাইকে কিন্তু নিয়ম কানুনটা যেটা আছে আর কি, এখন বর্তমান যেই গঠিত হয়েছে বোর্ড সার্টিফিকেশন, এখানে যে দুই চারটা নিয়ম আছে সেই নিয়মের বিষয়ে অবগত না করেই তাকে এক প্রকারের জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যে বারো মিনিট আপনার এটাকে ভায়োলেন্সগুলো কেটে দিতে হবে। এটা এক প্রকারে বলা যাচ্ছে জোরপূর্বক হচ্ছে, এটা এই সিনেমার ক্ষতির জন্য করা হচ্ছে। এবং শাকিব, বিশেষ করে আমরা সবসময় দেখে আসছি যে শাকিব খানের মুভি মানেই তার পিছনে লেগে পড়া, এটা সকল মানুষে জানে এবং সকলেই অবগত আছে। শাকিব খানের সিনেমাকে আটকে দেওয়ার জন্য সব সময় আমরা রাজপথে এভাবে আন্দোলন করে এসেছি। কেন আর কতকাল? এই শাকিব খান কি মুভিকে ভালোবাসে? মুভিকে ভালোবাসে, সিনেমার প্রতি তার ভালোবাসা আগলে রেখে তিনি মুভি করছে, আমাদেরকে বিনোদন দিচ্ছে, এটা কি তার অপরাধ ছিল নাকি? সেই অপরাধের ভিত্তিতে কিন্তু তার মুভির পিছনে লেগে থাকে। বিগত দিনে আমি বলতে চাই না, একটা সিনেমা প্রিয়তমার সাথে মুক্তি হয়েছিল, সেই সিনেমাটাকে আপনারা দেখেছেন যে নিজের স্ত্রীকে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ভায়োলেন্স না? হ্যাঁ, নিজের স্ত্রীকে পুড়িয়ে দিয়েছে, এটাও তো একটা ভায়োলেন্স। সেই দৃশ্য কিভাবে আসে? সেটা যদি আসতে পারে তাহলে এই বরবাদের দৃশ্যগুলো কেন ভায়োলেন্স হলো?
ভাইয়া এটা মূলত শুরু থেকে বলা হয়েছে, এটা মূলত violence plus love story. Mehedi Hasan Hridoy ভাইয়ের ইন্টারভিউ, সিনেমা যখন সে শুটিং করেছে তার আগে কিন্তু সে বলেছে মুভিটা ভায়োলেন্স বেস, মুভিটা ভায়োলেন্স বেস, সে অনেক জায়গায় বলেছে। এমনকি যখন সিনেমাটি সেন্সরে জমা পড়েছে তখনও তারা দেখে সেভাবে কোনো কিছু বলেনি, তারা বলেছে ওকে ঠিক আছে, কিন্তু হুট করে তারা গতকাল বলছে বারো মিনিট কাট করে দিতে হবে। আপনার একটা জিনিস দেখেন, এই যে আজকে হচ্ছে আমাদের যে বাংলাদেশের সিঙ্গার রয়েছে ইমরান মাহমুদ ইমরান মাহমুদুল ভাই, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে উনি অ্যানিম্যাল মুভিটা বাইরের কান্ট্রিতে একবার দেখেছিল, কিন্তু যখন উনি বাংলাদেশে এসে দেখলো যে বারো তেরো মিনিটের মতো সিন ভায়োলেন্সগুলো কাট করা হয়েছে, ওনার মোটেও ভালো লাগে। উনি দাবি করেছে যে না, কোনোভাবেই যাতে এই মুভি থেকে সিনগুলো মানে কাট না করা হয়। একটা ভায়োলেন্স মুভিতে, একটা লাভ, একটা ভায়োলেন্স বেস মুভিতে যদি ভায়োলেন্স দশ বারো মিনিট, আপনারা বুঝতে পারছেন একটা ভায়োলেন্স মুভির প্রাণই তো ভায়োলেন্স, সেই মুভি থেকে যদি বারো মিনিট কাট করে দেওয়া হয় তাহলে এই মুভির ভিতরে কি থাকে বলেন? আমরা চাই বারো মিনিট কেন, কোনো এক সেকেন্ডও এখানে কাট করা যাবে না। একটা মানুষ, আপনারা দেখেন ভাই, একটা মানুষ আমাদের সুপারস্টার, আমাদের গ্লোবাল স্টার, সে সে এত চেষ্টা করছে যে সে তার মানে সে মুভি বানিয়ে সে এটাকে ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড ওয়াইজ আমাদের মুভিকে প্রাণ প্রাণ চেষ্টা করে যাচ্ছে সে পৌঁছে দেবে। কিন্তু এই যে কিছু কিছু মানে এগুলো কি কি বলে কালো হাত, এগুলো হচ্ছে কিছু কিছু কালো হাত তাকে পিছন থেকে ইতিপূর্বেও টেনে ধরেছে। এটা আজকে নতুন না, সেই শিকারি মুভি থেকে আমরা দেখে আসছি যে সে যখন থেকে ভালো মানের মুভি মানে ভালো পরিচালকের সাথে উন্নত প্রযুক্তির সাথে মুভি করতে চেয়েছে তখনই তাকে এভাবে করে পিছন থেকে টেনে ধরা হয়েছে। কেন ভাই? তার অপরাধ কি? সে ভালো মুভি করছে, সে উন্নত মুভি করছে, এটাই কি তার অপরাধ? এই জন্য তাকে বারবার এভাবে করে, এই যে কালকে থেকে কালকে থেকে নাকি শাকিব ভাই অনেক চিন্তা আছে, সে অনেক জায়গায় ফোন দিচ্ছে, আমাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই সে টেনশন আছে। এই যে মুভির যে প্রযোজক যে আপু, এনারা তো বাইরে থাকে, আপনারা অবশ্যই জানেন ওনারা বাইরে থাকে, এনারা যে এতগুলো টাকা লগ্নি করেছে কেন ভাই, কেন তারা এত হ্যারাসমেন্ট হবে? এই যে রমজান মাসে মানুষ রোজা রেখে নামাজ পড়ে এই সব মানসিক টেনশন কেন নিবে? একটা প্রযোজক কেন মুভি বানায়, সিনেমা কেন বানায় এইসব হ্যারাসমেন্ট হওয়ার জন্য? না ভাই, এগুলো বন্ধ করতে হবে। এগুলো এর ইতিপূর্বেও সাকিবিয়ানরা এভাবে মাঠে নেমেছে, এবারও মাঠে নেমেছে। আমরা চাই এই যে এই যে আনকা তারা যে বলছে যে কাট করা হবে, এই করা হবে, সে করা হবে, এসব আপনারা করেন না। আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করছি, আপনারা শাকিব ভাইয়ের পিছিয়ে এভাবে লাগেন না, আপনারা এটাকে আনকাট ছাড়পত্র দিয়ে দিন। এই ভায়োলেন্স, ভায়োলেন্স ভাই, ভায়োলেন্স কী সমস্যা? ভায়োলেন্স মুভি থেকে কি বাস্তবে কম হচ্ছে? বাস্তবে তো আরো ভয়ঙ্কর ভায়োলেন্স হচ্ছে। নামাজ পড়া অবস্থায় বাবা ছেলেকে মেরে ফেলছে, রাস্তাঘাটে গুলি করছে, এইখানে হচ্ছে, প্রত্যেক দিনই তো আমরা ভায়োলেন্স দেখছি। এখন আপনারা কি কখনো দেখেছেন যে সিনেমা হলে ভায়োলেন্স দেখে মানুষ এগুলো বাস্তবে এসে করেছে? এগুলো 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 কোন লজিকে তারা এগুলো কথা বলে? তো আমরা চাই আপনারা আমাদের সাথে আসছেন, আপনারা আমাদের সাথে থাকুন। আর এটা আপনারা আপনাদের কাছে আমাদের অনুরোধ, এক সেকেন্ডের জন্য মুভি থেকে কর্তন করা না হয়।